আগামী ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচন, ক্যাম্পাস জুড়ে তাই উৎসব মুখর পরিবেশ। একই সঙ্গে আচরণবিধি লঙ্ঘন সহ পাল্টাপাল্টি নানা অভিযোগ করছেন প্রার্থীরা। সকালে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। অভিযোগ করেন, স্বাধীনতার চেতনা যারা ধারণ করে না তাদের নির্বাচনের সুযোগ দিয়ে পক্ষপাতিত্ব করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। অন্যদিকে নির্বাচনকে কেন্দ্র করে শিবিরের প্রার্থীদের বিরুদ্ধে অনলাইনে প্রোপাগান্ডা চালানো হচ্ছে বলে অভিযোগ করেছেন সংগঠনটির ভিপি প্রার্থী সাদিক কায়েম।
কিন্তু একজন প্রার্থীর বিরুদ্ধে সাইবার বুলিং করা, মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো, এর মাধ্যমে নেগেটিভিটি হচ্ছে। এর মাধ্যমে পতিত ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা ছাত্রলীগের যে প্রপাগান্ডা, সেই প্রপাগান্ডা তারা টুলস হিসেবে ব্যবহার করছে।
সেই স্বাধীনতা সংগ্রাম এবং স্বাধীনতার আইডিওলজিকে যারা ধারণ করে না, তাদেরকে নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করানোর মধ্য দিয়ে প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন পক্ষপাতিত্ব করেছে।
সাইবার বুলিং বন্ধে ১০ সেপ্টেম্বর পর্যন্ত বেশ কয়েকটি অনলাইন পেজ বন্ধ রাখার জন্য বিটিআরসিকে চিঠি দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এছাড়া আচরণবিধি লঙ্ঘন এবং ভোট কেন্দ্রের সংখ্যা বৃদ্ধি ও ভোট গ্রহণের সময় বাড়ানোর বিষয়ে কমিশনের বৈঠকে সিদ্ধান্ত হবে বলে জানান চিফ রিটার্নিং কর্মকর্তা।
আমরা এখন পর্যন্ত একটা দুটো অভিযোগ আমরা পেয়েছি। আমরা কমিশন বসে সিদ্ধান্ত নেব তাদের বিষয়ে কী করা যায়। কমিশন বসবে, বসে ক্যালকুলেশন করবে, একবারে টাইম ধরে ক্যালকুলেশন করে যদি সময় বর্ধিত করতে হয় সেটা আমরা করব।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কালো দিবসের বক্তব্যে উপাচার্যের একটি মন্তব্য নিয়ে বিভ্রান্তি ছড়ায়। এ প্রসঙ্গে যমুনা টেলিভিশনের কাছে তিনি দাবি করেন, তার বক্তব্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে।
আমি কোনো কিছুই লুকাবো না, সব কিছু আমি পরিষ্কারভাবে সবাইকে জানান দিয়ে পুরো জাতিকে সাথে নিয়ে এই উদ্যোগটাতে আমরা সর্বোচ্চ স্বচ্ছতার সাথে তথ্যের আদান প্রদান থাকবে। ব্যক্তিগতভাবে আমি বড় দায়িত্বের মুখোমুখি হয়ে পদ ছেড়ে পালিয়ে যাওয়ার মানুষ না।
আগামীকাল প্রার্থিতা প্রত্যাহারের সংখ্যা আনুষ্ঠানিকভাবে জানানো হবে। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.